সপ্তাহ জুড়ে টানা বৃষ্টি, এই অজুহাতে রাজধানী ঢাকাতে বেড়েছে সব ধরনের সবজির দাম। এর মধ্যে কাঁচামরিচের দাম বেড়েছে সবচেয়ে বেশি, প্রতি কেজির দাম আড়াইশো থেকে তিনশো টাকা। এছাড়া বেগুনসহ একাধিক সবজির দাম কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। অন্যদিকে ডিমের বাজারে দেখা যাচ্ছে উল্টো চিত্র। শুক্রবার এগারোই জুলাই রাজধানীর কারওয়ান বাজার, খিলক্ষেত কাঁচা বাজার, মিরপুরের মুসলিম বাজার সহ রাজধানীর বিভিন্ন কাঁচা বাজার ঘুরে একই চিত্র দেখা যায়। ক্রেতাদের অভিযোগ, বৃষ্টির অজুহাতে সব ধরনের সবজির দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা। খিলক্ষেত কাঁচা বাজারের সবজি বিক্রেতা আবির রাহান বলেন, যে কাঁচামরিচ আগের দিন কিনেছিলাম একশো টাকা কেজি, সেটা এখন কেনা লাগছে আড়াইশো থেকে দুইশো নব্বই টাকা। ঢাকার বাইরে থেকে পণ্য আসছে না, আবার টানা বৃষ্টি হওয়ায় পাইকারি ব্যবসায়ীরা মজুত করে দাম বাড়িয়ে দিতে পারেন, এজন্য দাম একটু চড়া। তবে বৃষ্টি শেষ হলে দাম আবার আগের মতো হয়ে যাবে। এদিকে প্রতি কেজি টমেটো দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো কুড়ি টাকা। একইভাবে বেগুন নব্বই থেকে একশো টাকা, করলা আশি টাকা, পটল, ঝিঙে, ধুন্দল ষাট সত্তর টাকা, শশা ষাট আশি টাকা, কচুরমুখী আশি থেকে একশো টাকা, কাঁকরোল আশি থেকে একশো টাকা, সজনে ডাঁটা একশো কুড়ি থেকে একশো চল্লিশ টাকা, ঢেঁড়স চল্লিশ পঞ্চাশ টাকা, কাঁচা পেঁপে তিরিশ চল্লিশ টাকা হালি, বরবটি ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সবজি বিক্রেতা করিম বলেন, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বন্যা হয়েছে, ফলে সবজি আর আগের মতো পাওয়া যাচ্ছে না। সরবরাহ কমে যাওয়ায় দামও বেড়ে গেছে। তবে বাজারে স্থিতিশীল রয়েছে আলু, মশলা, মাছ ও মাংসের দাম। দেশি পেঁয়াজ প্রতি কেজি মানভেদে পঞ্চান্ন থেকে ষাট টাকা, দেশি আদা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা, দেশি রসুন একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা, আমদানি করা রসুন একশো নব্বই থেকে দুইশো টাকা, দেশি মুসুর ডাল চিকনদানা একশো চল্লিশ টাকা, আমদানি করা মুসুর ডাল মোটাদানা একশো পনেরো থেকে একশো কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। প্রতি ডজন ডিম একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, প্রতি কেজি গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, খাসির মাংস এগারোশো থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। সোনালী মুরগির দাম কিছুটা বাড়লেও ব্রয়লার মুরগি আগের মতো একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাজারে ট্যাংরা চিংড়ি আটশো থেকে বারোশো টাকা, এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো থেকে চব্বিশশো টাকায়। আকার ভেদে রুই ও কাতলের কেজি তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা, পাবদা চারশো থেকে পাঁচশো টাকা, তেলাপিয়া ও পাঙ্গাস দুইশো কুড়ি থেকে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।